প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে নয় পৃষ্ঠায় সচেতনতায় আমার দলের কাজ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তাকে আমি এখন এই সফটের উত্তরে চলে যাচ্ছি। সচেতনতায় আমার দলের কাজ। স্বাস্থ্য সুরক্ষায় ইতিবাচক প্রভাব ফেলে যে প্রচারণাগুলো আমাদের সামাজিক সচেতনতা গড়ে তুলতে পারে তা নিয়ে আমরা নিম্নলিখিত পরিকল্পনা অনুসরণ করতে পারি। এক, সামাজিক মাধ্যমে প্রচারণা করা। সামাজিক মাধ্যমে স্বাস্থ্য সংক্রান্ত উপযুক্ত তথ্য, পরামর্শ এবং প্রেরণা প্রদান করা যেতে পারে। এটির মাধ্যমে মানুষের সামাজিক সচেতনতা বাড়ানো যেতে পারে এবং তারা সঠিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে পারে। দুই, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে প্রশ্ন আলোচনা সৃষ্টি করা। সামাজিক পরিষেবা, ওয়েবসাইট, ব্লগ এবং অন্যান্য মাধ্যমে স্বাস্থ্য সম্পর্কে প্রশ্ন আলোচনা সৃষ্টি করা যেতে পারে। এই প্রশ্ন ও আলোচনাগুলি সামাজিক সচেতনতা বাড়ানোর জন্য একটি ভালো উপায় হতে পারে। তিন, স্বাস্থ্য প্রচারণা ও শিক্ষা কার্যক্রম পরিচালনা করা। স্বাস্থ্য সম্পর্কে জনগণের সচেতনতা বাড়ানোর জন্য স্বাস্থ্য প্রচারণা ও শিক্ষা কার্যক্রম পরিচালনা করা যেতে পারে। এই প্রচারণা ও শিক্ষা কার্যক্রম সামাজিক মাধ্যমের সাহায্যে স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ প্রদান করা হতে পারে। তারপর চার নম্বর দেখা আছে, দেখো, স্বাস্থ্যসম্মত সাহায্য সুযোগ প্রদান করা। স্বাস্থ্যসম্মত সাহায্য সুযোগ প্রদান করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.